একবার সবাইকে শরবত দিয়ে যাওয়ার পর পাখি আবার গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে আর এক গ্লাস শরবত দিয়ে অন্য রুমে চলে গেলাম। জগ খালি হওয়ার পর যখন ফেরত যাচ্ছিলাম, দেখলাম পাখি তখনও গ্লাসে শরবত নিয়ে দাঁড়িয়ে আছে। বের হতে হতে জিজ্ঞাসা করলাম, শরবত খাচ্ছ না কেন? আর কিছু খাবে? কেক খাবে? সে মাথা নাড়ে, গ্লাসটা আমার দিকে এগিয়ে দিয়ে বলে, আমি তো এক গ্লাস খাইছি, এটা আপনার জন্য নিয়ে রাখছি। জানতাম শেষ হয়ে গেলে আপনি খাইতে পারবেন না, নেন খেয়ে নেন। ওর কথায় একটা ধাক্কার মতো খেলাম। বুদ্ধি হওয়ার ২৬ বছর পার করার পর এই প্রথম কেউ আমাকে এই ধরনের কথা বলল। আমার জন্য বাঁচিয়ে রেখে সে শরবত এগিয়ে দিচ্ছে। সম্পর্কে মেয়েটা আমার বউ। ৩ দিন হলো ১৫ বছরের পাখির সাথে আমার বিয়ে দেওয়া হয়েছে। ৩ দিনে তার সাথে আমার ৪ বার দেখা হয়েছে মাত্র। হাত ভর্তি চুড়ি আর লাল সুতির কাপড়ে তাকে আমার একটা কাপড়ের পুটুলি মনে হচ্ছে শুধু। চঞ্চল তার চোখ, তার চেয়েও চঞ্চল তার কথাবার্তা। ওর দিকে তাকিয়ে প্রথমবারের মতো বুকে একটা অস্বস্তি অনুভূতি হলো। মাঝে মধ্যে বাড়ির পেছনে ফেলা ছাইয়ের মধ্যে পা পড়ে গিয়ে পুড়ে যায় পা। হলুদের প্রলেপ দেওয়ার পরও একটা জ্বলুনি হয়, তখন যেমন লাগে তেমনটা লাগছে পুরো বুক জুড়ে। কেন লাগছে তা বুঝতে পারলাম না। ও তখনও হাত বাড়িয়ে দিয়ে গ্লাসটা ধরে আছে। আমার নিজের হাতে বানানো এই শরবত আমি কখনো খেয়েছি কি না মনে করতে পারলাম না, কিন্তু শরবত খাওয়ার সাথে সাথে আমার সারা শরীর এমন শীতল হয়ে গেল যেন আমার পুরনো শরীরে বরফ ঢেলে দিল কেউ। আমার ঘেমে ওঠা শার্ট যেন বাতাসে উঠছিল। পাখি ফিক করে একটা হাসি দিয়ে বলল, হে মা, বাচ্চাদের মতো গড়িয়ে পড়ছে তো শরবত। ময়লা শার্টের কনুই দিয়ে গালখানা মুছে হাসির দিকে তাকিয়ে রইলাম। মনে হলো আরও অনেক কাল এই হাসির দিকে তাকিয়ে থাকতে পারবো, কিন্তু আমার তো সে সময় নেই। এই সেলিম, তাড়াতাড়ি আয় এদিকে। ডাক পড়তেই সেদিকে ছুটলাম। আমার বয়স যখন ১০ বছর, তখন এক অদ্ভুত জ্বরে ভুগে মা বাবা দুজনেই মারা যায়। দাদা দাদি তখনও বেঁচে ছিল, যৌথ পরিবার, চাচার বড় সংসার। ছোট থেকেই শান্ত আর ভদ্র থাকার কারণে আমাকে নিয়ে কারো কোনো চিন্তা করতে হয়নি।
খেয়ে দেয়ে অনায়াসে বড় হয়ে গেলাম। এমন নয় যে আমাকে স্কুলে পাঠানো হয়নি, হয়েছে, তবে আমার পড়তে ভালো লাগতো না। ক্লাস 7 অবধি পড়ে আর স্কুলে যাইনি। বার্ষিক পরীক্ষা দিয়ে নতুন ক্লাসেও উঠিনি। ততদিনে দাদা দাদি মারা গিয়েছে। চাচা একবার বকাঝকা করলেও চাচি বলল, বকা দিয়ে কি হবে, যার কপালে যা লেখা আছে তা তো সেভাবেই হবে। পুকুরে মাছ ধরা, ধান কাটার সময় কাজ করা, লোকজনের তদারকি করা, এইগুলো ভালোই আয়ত্ত করে ফেলেছিলাম। চাচাও আমার উপর সব দায়িত্ব ফেলে দিত। এই যে অনুষ্ঠান, যদিও নিজের বিয়ে, তাও রান্না হতে ডেকোরেশন সব একা হাতেই সামলেছি। বিশাল পাড়াতে একটা ঘর আমাদের, বড় উঠোন, ধান, গরু, পুকুর সবেই পরিপূর্ণ এই বাড়ি। ফুফুর জোড়াজুড়িতে আবার বিয়েখানাও হয়ে গেল আমার। ফুফুর শ্বশুরবাড়ির কি যেন একটা আত্মীয় হয় পাখিরা, সবেই আছে দেখে তারাও মেয়ে দিয়ে দিল। চাচা অবশ্য সব আয়োজনই করেছে। এতদিন আমি ভেবেছি এটাই আমার পরিবার, ওরা সবাই আমার আপনজন, তাই তাদের জন্য করতে আমার লজ্জা কিসের? কিন্তু এই প্রথম অনুভব করলাম পাখির মতো করে আমাকে কেউ তো আপন করেনি। সব অনুষ্ঠানে নামি দামি মানুষের সাথে চাচা আর তার দুই ছেলে খেতে বসে। চাচা তখন ডাক দেয়, সেলিমকে ডাক, সে ভালো পরিবেশন করতে পারবে। সবার খাওয়া দাওয়া শেষে বাবুর্চিদের সাথে আড্ডা দিয়ে খাওয়াটাই আমার জন্য উপভোগ্য। কিন্তু আজ প্রথমবার আমাকে টেবিলে ডেকে আনা হলো, পরিবেশনের জন্য নয়, টেবিলে বসার জন্য। শিমু ছোট কাকার বড় মেয়ে, আমার ছোট হলেও তার স্বামী বয়সে আমার বড়। সে ফাজলামোর সুরে বলে উঠল, আরে নতুন জামাই রান্নাঘরে কি করো? এদিকে নতুন বউ তো তোমাকে ছাড়া টেবিলেই বসে না, বসো বসো। আমি পাখির দিকে তাকালাম। মাথায় ঘোমটা দেওয়া ছোট্ট মুখখানি বের করে লাজুক হাসি দিল পাখি। আমার সত্যি ভীষণ জানতে ইচ্ছে হলো, পাখি কি সত্যিই আমাকে ছাড়া খেতে চাইছিল না, নাকি ওরাই দুষ্টুমি করছে। পাখির পাশে বসে ওর প্লেটে খাবার তুলে দিতেই নিচু স্বরে আলতো করে বললাম, তুমি কি সত্যিই আমাকে ছাড়া খেতে বসছিলে না? সে চোখ বড় করে অবাক স্বরে একটু জোরেই বলে উঠল, নতুন বউ স্বামী ফেলে খেতে বসে নাকি? তাছাড়া সকাল থেকে তো উঠোনের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত যাচ্ছেন, খিদে লাগে না আপনার?
ওর কথা শুনে আমার হাত কাঁপতে লাগলো। ভাতের চামচটা থরথর করে কাঁপছে। উচড়ে পড়া ভাতের চামচ থেকে কয়েকটা ভাত টেবিলে পড়ে গেল। ওর কথায় এত আপনত্ব, এত সারল্য আমার কাছে একেবারেই নতুন। কোনো কিছু ভেবে সে বলছে বলে মনে হচ্ছে না, যা মুখে আসছে সেটাই বলছে, যা ওর মনে আছে। আমার নিজের কাছে আমি কিছু নই, কিন্তু ওর কাছে, ওর নজরে আমি অনেক কিছু। আমি ওর স্বামী, ওর পরিবার, এতেই যেন আমার হাত পা কাঁপছে। শিমুর স্বামী আবার ফাজলামোর সুরে বলল, আহা, খেতে বসে এত কথা কিসের? আম্মাকে বলে আজই মেহমান চলে গেলে দুজনকে এক রুমে দেওয়ার ব্যবস্থা করছি। মজার কথায় সবাই হাসছে, পাখিও হাসছে। ওর নড়াচড়াতে ওর হাত লাগছে আমার হাতে, চুড়িগুলো ঝুনঝুন আওয়াজ করছে। আমি বুঝলাম না কি হচ্ছে আমার। এতক্ষণ প্রচণ্ড খিদে ছিল, এখন খিদে যেন একেবারেই উবে গেল। কোনো কথা না বলে চুপচাপ খেলাম। পাখি পাখির মতোই খুঁটিয়ে খুঁটিয়ে অল্প অল্প খাচ্ছে। পুরো খেতে না পেরে আমার পাতে তুলে দিচ্ছে মাংসের টুকরো। আমার পেট ভরে গেলেও ওর তুলে দেওয়া খাবারগুলো খেলাম। অদ্ভুত মায়া লাগছিল ওর স্পর্শ করা যে কোনো কিছু আমার। সেদিন রাতেই সবচেয়ে পশ্চিমের ঘরে, যেখানে আগে পুরনো একটা খাট ছিল, অতিরিক্ত মানুষ হলে কেউ একজন থাকতো, নইলে খালিই পড়ে থাকতো, সেই ঘরে পাখিদের বাড়ি থেকে পাঠানো খাট আর আলমারি বসিয়ে নতুন করে সাজানো হলো। আমার কাছে পাখিকে একটা ছোট্ট রঙিন ডানাওয়ালা মাছরাঙা পাখিই মনে হচ্ছে। ওর বকবক যেন পাখিরই কিচিরমিচির, মধুর শব্দ। কিন্তু আমি মুগ্ধ হতাম আমার প্রতি পাখির ব্যবহারে। ওর কাছে আমি বিশাল কিছু। এই বাড়িতে কেউ আমাকে গালমন্দ না করলেও মাথায় তুলেও রাখেনি কোনোদিন। পাখির যত্ন আর সম্মানের কাছে আমার আগের দিনগুলো বড় জঘন্য ঠেকছিল আমার কাছে। মনে হচ্ছিল এইভাবে তো কেউ আমায় ভালোবাসেনি কোনোদিন। বড্ড অবহেলায় বড় হয়েছি আমি। কিন্তু তা তো আর পাখিকে বলা যায় না। এখন আমার প্রাণপণ চেষ্টা হয়ে দাঁড়ালো পাখির সামনে নিজেকে, নিজের সম্মান রক্ষা করার। ও তো আমাকে এই বাড়ির বড় ছেলেই ভাবত, শুধু আমিই জানতাম না আমি কি। ওর আপনত্ব দেখে মনে হতে লাগলো শুধু পাখিই আমার পরিবার। ব্যাপারটা আমি খুব দ্রুত ধরে ফেলছিলাম, আর সেই মেয়েদের বোকার স্বর্গের মতো আমাকেই তার সম্পূর্ণ পরিবার মনে করতে লাগলো, যেটা আমার শরীর আর মন ছড়িয়ে আত্মার তৃপ্তি বয়ে এনে দিচ্ছিল।
এখন আর আগের মতো চলাফেরা নেই আমার। যখন তখন বিলে আর বাজারে দৌড়ে যাই না, ধান কাটতেও ছুটে যাইনি, রাত জেগে মাংস পাহারায় বসে থাকি না। আগে ধান বিক্রি, মাছ বিক্রির টাকা সব চাচার হাতে তুলে দিলে, আজকাল নিজের জন্যেও কিছু রাখি। চাচা প্রশ্ন করাতে বললাম, আমার লাগবে তাই। আসলে আমি রেখেছি পাখির জন্য। এটা সেটার বায়না ধরে সে। আজ শাড়ি তো কাল কাচের চুড়ি, পরশু আমড়া কিংবা ঝাল চানাচুর। আর সে মনে করে আমি তার জন্য সব এনে দেবো সাথে সাথেই, যেন আমি আলাদিনের দৈত্য। চিরকাল শূন্য পকেটে চলা আমি তো আর পাখিকে বলতে পারি না সব টাকা পয়সা চাচা চাচির কাছে থাকে। ওর কল্পনা সে দৈত্যের মতো যা চাইতো তা হাজির করতে পারাতে অদ্ভুত সুখ খুঁজে পেতে শুরু করলাম আমি। আস্তে আস্তে সে ঘরের কাজকর্ম করত। ওকে দিয়ে বাকি কাজের লোকের মতো কাজ করাতে চাইলেও ও করতো না। ওর মাথায় গেঁথে গিয়েছে ও এই বাড়ির বউ, বাকি বউরা যা করে তার বাইরে কিছু করতে বললে খুব সারল্য নিয়েই সে জিজ্ঞেস করতো, কেন ভাবিকে তো কোনোদিন দেখি না এসব করতে। তারপর আপন মনেই আমার কাছে ছুটে চলে আসতো। ওর এই সারল্যের উত্তরে কেউ ওকে জোর করে করাতেও পারেনি কিছু। আমার মতো নিজেকে সে কারো দয়ার পাত্র বানায়নি। সবার মন জয় করার জন্য নিজেকে সে চাকর বাকর বানায়নি আমার মতো। জিনিসটা আমাকে বেশ শান্তি দিচ্ছিল। আমিও নিজেকে সেভাবেই ভাবতে শুরু করলাম। যেদিনও বুঝতে পারল আমি চাচার ছেলে নই, আমার বাবা মা মারা গেছে, সে দুঃখ পেল। আমার বুকে শুয়ে ফতুয়ার বোতাম খুঁটিয়ে খুঁটিয়ে সব জিজ্ঞেস করতে লাগলো। আমি উত্তর দিলাম। কিছুক্ষণ চোখ ছলছল করলো তার। শেষে সে বলল, তাহলে তো রবিন আর তালেব ভাইয়ার চেয়ে আপনার সম্পত্তি বেশি। আপনি আপনার বাবার পুরোটাই পাবেন, আর ওরা পাবে চাচার সম্পত্তিকে দুই ভাগ করে। বলেই জিভ কাটল। সরল মনেই বলে ফেলেছে সে। তারপর নিজে নিজে কান ধরে বলল, আপনি কি রাগ করেছেন? আমি ফিক করে হেসে ওকে বুকে চেপে ধরলাম। কিন্তু মাথার মধ্যে ঘুরছিল, আসলেই তো ওদের চেয়ে আমার তো ভাগ বেশি। এই বাড়ির কোনো ছেলেই বাইরে কাজ করে না। চাষের ধান, সবজি, মাছ বিক্রি সব আয়ের উৎস। সেদিন ধান বিক্রির টাকা অর্ধেক নিয়ে নিলাম। তা দিয়ে ঘরের জন্য ফ্যান লাগালাম। আমাদের ঘরে কোনো জানলা নেই, পাখির অনেক গরম লাগে, ঘামাচি উঠে গিয়েছে পর্যন্ত। চাচা এখন আর নরম সুরে নয়, রেগেই জিজ্ঞেস করলো, তুই কি টাকা মারছিস আজকাল? আমি চাচার চোখে চোখ রেখে প্রথমবারের মতো বললাম, অর্ধেক ধান তো আমারই, বাকি অর্ধেক আপনাদের। সেদিন আমার গলার স্বরে এমন কিছু ছিল যা শুনে আমি নিজেই অবাক হয়েছি। চাচা কোনো কথাই বলেনি আর।
একদিন পাখিকে শহরে যাওয়ার জন্য চাচি বলল, রেডি হয়ে সে বসে আছে, কিন্তু বারবার নাকি সে বলছিল, উনি তো যেতে বলেননি, উনি আসুক তারপর জিজ্ঞেস করি। সবাই ব্যঙ্গস্বরে বলল, ও আবার কি অনুমতি দেবে, আমরা বলছি তুমি যাও। তবুও সে দাঁড়িয়ে। আমি ফিরতেই চাচি মুখ বেঁকিয়ে বলল, সেলিম, তোর বউ তোরে এত সম্মান করে তা তো জানতাম না, তোর এত বাধ্য বউ, তুই অনুমতি না দিলে তো পাঠাতেই পারছি না। আমি বাজারের ব্যাগ রেখে জিজ্ঞেস করলাম, কোথায় যাবে? চাচি বলল, শিমুর বাড়িতে অনুষ্ঠান, তাই ঢাকায় পাঠাচ্ছি। আমি জানি চাচি পাখিকে কেন পাঠাচ্ছে। শিমুর ওখানে কাজের লোক পাওয়া যায় না, পাখিকে দিয়ে সারাদিন থালা বাসন ধোয়াবে। আমি গামছা দিয়ে মুখ মুছে ওর দিকে তাকালাম। রেডি হয়েছে সে, হালকা কাজল দিয়েছে, নাকের উপর বিন্দু বিন্দু ঘাম, সবুজ একটা শাড়ি পরেছে, যাওয়ার জন্যে আগ্রহী। তবু চাচির দিকে তাকিয়ে বললাম, না, যেতে হবে না। চাচি খেকিয়ে উঠল, কেন? আমি বলছি ও যাবে। আমি দৃঢ় স্বরে বললাম, না। এরপর দরজার কোনায় রাখা সাবান নিয়ে পুকুরের দিকে হাঁটা দিলাম। পাখির একটু মন খারাপ করলেও ব্যাগপত্র নিয়ে ও ঘরে চলে গেল। সেদিন নিজেকে নিজের পরিবারের আলাদা কর্তা মনে হলো। আমিও সিদ্ধান্ত নিতে পারি তাহলে। আমার মতামতের মূল্য একজন তো দিতে জানে, বাকিরাও শিখবে। সবাই মুখ বেঁকিয়ে নিজের মতো ব্যঙ্গ করল আমার এই কর্তাপনা দেখে। এতে আমার কিছু যায় আসে না। মনে হলো আমার পরিবার, আমার পাখি তো আমার মতামতের গুরুত্ব দিয়েছে। পাখি আমাকে আর একটা ছোট্ট ছানা এনে দিল, ছোট্ট পরী এলো আমার ঘরে। আমি আর একবার মায়ায় পড়লাম আর প্রতিজ্ঞা করলাম এর গায়েও কেউ যেন আঁচ লাগাতে না পারে। এই ঘরে আসবাবের মতো পড়ে থাকা একটা ছেলেকে পাখি স্বামী বানালো, পিতা বানালো। পাখি নিজেও জানলো না সে আমার জীবনে কত পরিবর্তন এনে দিল। এই বাড়ির বাথরুম অনেক দূর, পাখির আসা যাওয়ার কষ্ট হতে লাগলো, তাই পাশেই একটা বাথরুম বানিয়ে দিলাম। চাচা আর তার ছেলেরা আবার খেপে গেল, কি রে, নিজের ঘর বানাচ্ছিস? আমি হাসি টেনে বললাম, না চাচা, এইখানে কেন ঘর বানাবো? ঘর বাঁধলে উঠোনের অর্ধেক নিয়ে বড় করে বাঁধবো। চাচি চেঁচিয়ে উঠল, কত বড় সাহস দেখেছ, সারা জীবন আমাদের খেয়ে এখন আমাদেরই পিঠে ছুরি মারতে চায়। আমি বললাম, চাচি, আমাকে আপনারা বড় করেছেন, আমি অস্বীকার কবে করলাম? তবে আমি আপনাদের খাইনি, আপনারা এত বছর আমার ভাগের সব খেয়ে এসেছেন।
আমার এই কথায় চাচি পুরো বাড়ি মাথায় তুলে ফেলল। চাচাকে বলতে লাগলো, কালকেই সব ভাগ করে ফেলবেন, তারপর দেখব এদের দেমাক, কিভাবে এরা বাঁচে আমি দেখব। আমি বললাম, ভাগ তো একসময় হবেই, চাচা থাকা অবস্থায় হলে আরও ভালো। আমি এত তাড়াতাড়ি চাইনি, যদি আপনাদেরও সেই একই ইচ্ছে থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। চাচা রেগে তাকিয়ে রইল আমার দিকে। দুদিন পরেই চাচা আবার ডেকে পাঠালেন, কাল জমি ভাগ বাটোয়ারা হবে, গ্রামের মুন্সি আসবে, ঘরে থাকিস। আমি মাথা নেড়ে সায় দিলাম। ঘৃণায় যেন চাচার মুখ কুঁচকে উঠল আবারও। ঘরে শুয়ে শুয়ে আমি ভাবছিলাম, আমি তো কোনোদিন দেখিও নি জমির কাগজপত্র, জানিও না কোনটা কার, পড়তেও পারবো না। আর গ্রামের মুন্সির সাথে চাচার কত ভালো সম্পর্ক তা আমার চেয়ে ভালো আর কে জানে। এইসব যখন ভাবছিলাম তখন পাখি বলে উঠল, কাল জমি ভাগ হলে মারামারি হবে? আমি অবাক হয়ে তাকালাম, কেন মারামারি হবে কেন? আমার মামার কাছে জায়গা জমি ভাগ করতে আসলে ওদেরকে মারামারি করতে দেখতাম। আমি হেসে বললাম, কেন, তোমার মামা কি মেম্বার? পাখি বাচ্চাকে দোলনায় শোয়াতে শোয়াতে বলল, না, আমার মামা তো মুন্সি, অনেক বড় মুন্সি। আচ্ছা, আপনার মুন্সি কে কাল? আমার মুন্সি লাগবে কেন? ও মা, মামার ওখানে তো দেখতাম দুপক্ষের দুটো মুন্সি লাগে। ও, আমি তো কাউকে চিনি না। আমার কথা শুনে পাখি সোজা সারল্য নিয়ে বলল, তাহলে মামার কাছে যান, মামা শান্তির হাটে বসে, ওখানে গেলে পেয়ে যাবেন। সাথে সাথে উঠে দাঁড়িয়ে বললাম, আসবে উনি? পাখি অবাক স্বরে বলল, কেন আসবে না, আপনি ওনার মেয়ের জামাই না? এক মুহূর্ত দেরি না করে ছুটলাম আমি। পরের দিন বাড়িতে অনেক লোকজন এলো, গ্রামের সম্মানী মানুষেরা। বিরিয়ানি রান্না হলো সবার জন্য। চাচা সবাইকে দেখাতে চায় তিনি আমাকে ঠকাচ্ছেন না। চাচা আর তার দুই ছেলেও আছে। আমাকে সবাই ডাকছে, কিন্তু পাখির মামা তখনও আসেনি। আমি একটু দেরি করেই গেলাম, সবাইকে সালাম জানালাম। চাচা অনেকগুলো জমির কাগজপত্র বের করলেন। মুন্সি এদিক ওদিক নাড়াচাড়া শুরু করলো, বলল, এই তো সোজা হিসেব, সব কিছু দুই ভাগ হবে আর কি। কিছু কাগজ আমার দিকে এগিয়ে দিলেন, বললেন, এইসব তোর ভাগের জমির কাগজ। আমি কিছুই বুঝতে পারলাম না, নাড়াচাড়া করে রেখে দিলাম। চাচার ঠোঁটের কোণে দেখলাম চাপা বিজয়ের হাসি। তখনই পাখির মামা তার স্কুটার নিয়ে বাড়ির উঠোনে এসে থামলেন। আমি দ্রুত উঠে এগিয়ে গেলাম। যেতে যেতে শুনলাম মামার মুন্সি বলছে, এই লোক এখানে কেন? চাচা বলল, ওর মামার শ্বশুর।
মুন্সি বলল, অনেক চালাক মুন্সি সে, তোমার প্ল্যানের 12টা বাজলো বলে। পাখির মামাকে নিয়ে আমি এগিয়ে এলাম। তিনি সবাইকে সালাম দিলেন। বিআই সাহেব কেমন আছেন? এই তো মেয়েকে দেখতে এলাম আর কি। আর এদিক সেদিকের কথা বলতে লাগলেন। ওনাকে দেখে যে কেউ খুশি হয়নি উনি বুঝতে পারলেও হাসি হাসি মুখ করে বসে পড়লেন। চাচা ভাবতেও পারেননি আজ আমি শ্বশুরবাড়ির কাউকে নিয়ে আসব বা আমার পক্ষে কথা বলার জন্য কেউ থাকবে। কিন্তু যখন উনি কাগজপত্র উল্টে দেখতে লাগলেন, ওনার চেহারার অভিব্যক্তি পাল্টাতে শুরু করলো। একে একে চাচাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করলেন। পাখির মামা বললেন, আরও কাগজপত্র আছে আপনাদের, ভিটে বাড়ি আর পুকুরের আছে, আরও অনেক জমির কাগজ আছে। সব কাগজ না পেলে এই ভাগাভাগি বৈধ হবে কি করে? চাচা বলল, যা আছে সব এখানেই আছে, আর কিছু নেই। কিন্তু মামার নানা প্রশ্নবাণে শেষে চাচা বলল, অন্য আলমারিতে আছে কিনা আমি দেখে আসি। বাকি সব কাগজপত্র আনার পরে উনি আবার সব দেখলেন। চাচা আমাকে সেই সব জমিই দিচ্ছিল যা এত বছর ধরে চাষ করা হয়নি। পাখির মামার কথায় প্রথমে সবাই চুপ থাকলেও ধীরে ধীরে উত্তেজনা বাড়তে লাগলো। কথা কাটাকাটি শুরু হয়ে গেল। আমি চুপ করে দাঁড়িয়ে আছি। শেষে সব কিছু ভাগবটোয়ারা হতে সন্ধে পেরিয়ে রাত হয়ে গেল, তাও শেষ হয় না। কিন্তু শেষমেশ আমিও কিছু ছাড় দিলাম। অধিকাংশ চাষের জমি আমার ভাগেই পড়েছিল, কারণ চাচা হয়তো ভেবেছিল সারা জীবন তারাই ভোগ করবে সব, আমাকে দিতে হবে না। আমি কিছু চাষ না হওয়া জমি নিলাম। এইসব আমি আগেই বলে রেখেছিলাম পাখির মামাকে। গ্রামের সকলের সম্মতিতেই সব ভাগ হলো। পাখির মামা নিশ্চিত করলো আমাকে যেন ঠকতে না হয়। ওনাকে আমি অনেক ধন্যবাদ দিলাম। উনি বললেন, তোমার যা কিছু তা তো আমাদের মেয়েরও, আমি কি কখনো চাইবো আমার মেয়েটা ঠকে যাক? আমি আবারও পাখির মায়ায় পড়লাম। যাওয়ার সময় মামাকে আর পাখিদের বাড়ির জন্য বিরিয়ানি দিয়ে দিলাম। সারা জীবন সবার জন্য এইভাবে আমি জিনিস পাঠিয়েছি। এই প্রথম মনে হলো কেউ আলাদাভাবে আমি দেওয়াতেই অনেক বেশি আপ্লুত হলো। আগে আমি সব দেখাশোনা করতাম, এখন নিজেরগুলোই দেখাশোনা করতে লাগলাম। চাচার ছেলেরা কোনো কালেই এসব দেখেনি। কিছু জমি বিক্রি করে উঠোনে বড় করে ঘর বাঁধতে শুরু করলাম। পাখির বাবা সব ইট সিমেন্ট বালি এনে সব কিছু তদারকি করতে লাগলেন। মনে হলো সত্যি আমার বাবার মতোই মাথায় হাত রাখলেন উনি। নতুন ঘরে উঠতে উঠতে আমার সন্তানের সংখ্যা হয়ে গেল 3 জন, যাদের কর্তা আমি। ভীষণ ভালোবাসা আর সম্মানে যারা আমার জীবন কানায় কানায় পূর্ণ করে দিল। চাচার জমি বেশ কিছু বিক্রি করে দিল তার ছেলেরা। একজন ঢাকায় চলে গেল, আর একজন এখানেই আগের মতো নিজের খেয়াল খুশিতে শুয়ে বসে খেতে লাগলো।
আমি চাচা চাচির কাছে যেতাম, কি লাগবে না লাগবে এনে দিতাম। অসুখ হলে আমি হাসপাতালে নিয়ে ছুটতাম। তারা আমার সুন্দর জীবনে খুশি হতে না পারলেও তাদের প্রতি আমার ভালোবাসায় হয়তো কখনো অভিশাপ হয়ে যায়নি। একে একে ওদের আমি হারালাম। 30 বছর পর আজ আমি সবার কাছে সম্মানিত। আমার কথার মূল্য আছে, সবার ভালোবাসা আছে। পাখির কাছে আমার সম্মান যেন দিন দিন বেড়েই চলেছিল। এখনও যখন টেবিলে আমার জন্য সবাই অপেক্ষা করে, পাখি আমার পাশে বসে আমার দিকে মাছের বড় টুকরোটা তুলে দেয়। বাচ্চাদের কোনো আবদারে একবার যদি আমি না বলি, তা কিন্তু আর হয় না। পাখি বলে ওঠে, তোর আব্বু মানা করলো না? সে এখন মধ্যবয়সী পাকা গিন্নি, কিন্তু আমি দেখি 15 বছরের সেই কিশোরী পাখিকে, যে প্রথম দিন এক গ্লাস শরবত বাঁচিয়ে রেখেছিল শুধুমাত্র আমার জন্য। তার স্বামীকে সে প্রথম সম্মান করেছিল বলে তার সে সম্মানের মর্যাদা রাখতে সবার অগোচরে আর অবহেলায় বড় হওয়া একজন ছেলে আজ তার স্বামী হতে গিয়ে নিজের সম্মান প্রতিষ্ঠিত করেছে। এখন আমি এই পরিবারের, এই ভিটের, এই গ্রামের সম্মানীয় একজন মানুষ। আমার কথায় মূল্য আছে, আছে আমার মতামতের গুরুত্ব। এই জগতে বোধহয় পুরুষের নিজেকে ধীর স্থির সর্বংসহা আর সমাজের প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় নারীর চোখে শুধু এই সামান্য বিশ্বাস, ভালোবাসা আর সম্মান দরকার। একটা নারী এসেই পুরুষের জীবন পাল্টে দেয়, সম্পূর্ণ আলাদা একটা জগৎ উপহার দেয়, যেখানে পুরুষ রাজত্ব করে আসছে অনন্তকাল ধরে। সেই জগতের শুরু হয় একজন থেকে, তার স্ত্রী। সে জগতের ধারক একজনই, তার স্ত্রী। নারী ছাড়া সৃষ্ট হয় না কোনো পরিবার। তাই সে সুন্দর জগতের অধিকারী হতে হলে যত্ন করতে হয় প্রিয় সে নারীকে, যে প্রথম ব্যক্তি নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে কোনো অচেনা অজেনা পুরুষের উপর, নারী অধিকার তুলে দেয় স্বামীর কাছে। তাই এই জগতে সকল সৌন্দর্যের সূচনা নারী। পরিবারের শুরু সেই নারী, যে স্ত্রী হয়ে এসে কানায় কানায় পরিপূর্ণ করে একজন পুরুষের জীবন, উপহার দেয় একটা পরিবার, বানায় একটা পরিবারের কর্তা। তাই যে স্বামী তার স্ত্রীকে যত মূল্যায়ন করতে পারবে, সে নিজের জন্য তত বেশি সুন্দর জীবন গড়ে তুলতে পারবে। যত বেশি কৃতজ্ঞ থাকবে, তত বেশি ভালোবাসায় আজীবন পরিপূর্ণ থাকতে পারবে। একজন নারী একজন ছেলেকে প্রকৃত পুরুষ বানায়, স্বামী বানায়, পিতা বানায়, একটা রাজ্য এনে দেয়। সে রাজ্যে সবাই তাকে সম্মান করে।
এই জগৎ চলছে এই নিয়মে। স্ত্রীর ভালোবাসা আর পাশে থাকায় পৃথিবীতে পুরুষদের এত দাপট চলে, কারণ সে শক্তি পুরুষরা ঘর থেকেই পায়, আর ঘর মানেই নারী। এতক্ষণ পড়ে শোনালাম গল্প পরিপূর্ণতা, কলমে দোলনা বড়ুয়া তৃষা, কণ্ঠে আমি অপর্ণা।